সেই সাথে আসুন আখিরি রসুল, দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি ভরে দুরূদ শরীফের হাদিয়া প্রেরণ করি। اللهم صل
على سيدنا
مولانا محمد
وعلى آل سيدنا
مولانا। عرش حق ہے مسند رفعت رسول اللہ کی۔ عرش حق ہے مسند رفعت رسول اللہ کی۔ دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا۔ حبیب کبریا تم ہو، امام انبیاء تم ہو، محمد مجتبیٰ تم ہو، یا رسول اللہ۔ اللهم صل
على سيدنا مولانا محمد
وعلى آل
سيدنا
مولانا۔ اللہ، اللہ، اللہ،
لا إله إلا
ہو، اللہ، اللہ، प्यारे सूरत हंसता चेहरा, मुँह से झरते फूल। प्यारे सूरत हंसता चेहरा, मुँह से झरते फूल। नूरुन अला चाँद से उजाला, नूरुन अला चाँद से उजाला, हक का प्यारा रसूल नबी जी। अल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह, अल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। जिब्रील आए झूला झुलाने, लोरी दीजिए शान। जिब्रील आए झूला झुलाने, लोरी दीजिए शान। सो जा, सो जा रहमत आलम, सो जा,
सो जा रहमत आलम,
है दो जहान का सुल्तान नबी जी।
अल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह,
अल्लाह, अल्लाह,
अल्लाह, ला इलाहा इल्लल्लाह।
ला इলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশিক রাসূল ভাইরা, আমরা বাশারীয়া কাদেরিয়া খানকা শরীফের মধ্যেই বসেছি। এটা উত্তর ভবানীপুর। এই আশিক রাসূল খানকা শরীফের সাথে সম্পৃক্ত হলে আমাদের লাভ না ক্ষতি?
লাভ।
হ্যাঁ? আমাদের লাভ, আমাদের ইহজগতের লাভ, পরজগতের লাভ। কারণ এই খানকা শরীফ, এটা এমনিতেই কোনো জায়গায় খানকা শরীফ করা যায় না। খানকা শরীফ আল্লাহর ওলির সাথে সম্পর্কযুক্ত, এটা নিসবত, আল্লাহর ওলির নিসবত এখানে আছে। সুতরাং আমার মহান মুর্শিদ কেবলা এই এলাকায় এসেছে, এই উত্তর ভবানীপুর আবুল ভাইয়ের বাড়িতে বসেছে। এই খানকা শরীফে আমার মালিক মোলা হাজারো বার আপনাদেরকে তাকরির করেছে, আলোচনা করেছে। সুতরাং এই আমার মালিক জীবদ্দশায় হায়াতে তাইয়্যিবায় বহুবার বলেছে যে আমি একদিন থাকবো না, কিন্তু তোমরা আমার খানকা শরীফ ভুইলো না, এখানে তোমরা আসিও। এখানে আসলেই আমার স্মরণ তোমাদের অন্তরে আসবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের স্মরণ তোমাদের অন্তরে আসবে। সুতরাং আল্লাহ এবং আল্লাহ রসুল আপন মুর্শিদ, ভোলা যাবে ওনাদেরকে আমাদের স্মরণে রাখতে হবে।
না।
আমার মালিক মোলা বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করিও, রমজান শরীফের রোজা আদায় করিও, মা বাবার খেদমত করিও। মা বাবার খেদমত করার কথা বলছে, পাশাপাশি বলছে উনারা দুনিয়ায় না থাকিলে রুহানি শান্তি কামনা করিও। সুতরাং রুহানি শান্তি কোনটা? আজকের এই দিনে আমরা এখানে বসেছি, আমাদের মা বাবার জন্য দোয়া হবে, এটাই হচ্ছে সওয়াব রেসানি। কথা কি আমার বুঝতে পারছেন? আজকে এখানে আমার আবুল ভাই, উনার আব্বা আম্মা ইন্তেকাল করছে, উনাদের ইসালে সওয়াব, ওনাদের জন্য দোয়া করার কথা বলছে, এবং আরও আমার অন্যান্য পীর ভাইয়েরাও ওনাদের মা বাবার স্মরণে দোয়া করার জন্য এখানে দোয়ার দরখাস্ত করছে। আমরা সকলের জন্যই দোয়া করব, ঠিক কিনা ভাইয়েরা? এখানে আসাতে কি লাভ? আল্লাহর ওলি বলছে যে যারা মাহফিল ইন্তেজাম করেছে ওনাদের আমল নামায় যতটুকু নেকি লেখা হবে, তোমরা উপস্থিত হলে তোমাদের আমল নামায়ও এইরকম একটা মাহফিলের সওয়াব লেখা আপনারা কি কষ্ট পাইতেছেন ভাইরা?
হবে।
আমার মালিক বলছে যে বাবা, সততা, মানবতা, মানব সেবায় নিজকে কায়েম ও দায়েম রাখিও। সৎ থাকতে হবে, মানবতা জারি থাকতে হবে। এখন কারো বিরুদ্ধে যদি আপনি মিথ্যাচার করেন, এটা কি সততার ভিতরে পড়লো?
না।
আল্লাহর ওলি কি কইছে? সৎ থাকতে হইব, ঠিক কিনা ভাইয়েরা? সৎ থাকতে হবে। এখন ভাইয়ে ভাইয়ের বিরুদ্ধে, কাকা কাকার বিরুদ্ধে, চাচা চাচার বিরুদ্ধে, জেডা জেডার বিরুদ্ধে, মুরব্বী মুরব্বীর বিরুদ্ধে আসেনি সমালোচনা করতেছি কিনা ভাইয়েরা? আরে ভাই, মিথ্যা ছেড়ে দেন। মিথ্যাটা হচ্ছে জুলুম। মিথ্যা কি? জুলুম। কথার দ্বারা, কাজের দ্বারা মানুষের মনে কষ্ট দেওয়া। যেই লোক এই কাজ জীবনে করে নাই তার উপরে এই কাজের তহমত দেওয়া, এটাকে বলা হয় বুহতান। যে অহরহ হচ্ছে। তা আর জুলুম সারো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম সারো, অন্তর করো
পরিষ্কার।
মনের মধ্যে শয়তানি রেখে, মনের মধ্যে শয়তানি রেখে মুর্শিদ পাওয়া যায় না আর। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। এই মেম্বার ভাই, ঠিক নি ভাই? ভাই? হ্যাঁ? মিথ্যা আর জুলুম, এই দুইটা জিনিস থেকে আপনারা খালি নিজেকে হেফাজত করেন না, আপনার ইহজগৎ পরজগৎ উন্নতি হয়ে যাবে। কিন্তু আমার একবারে হৃদয়ের সম্পর্ক আছে, আমি জানি উনি কতটা সততার ভিত্তিতে এই খানকা শরীফ পরিচালনা করতেছে, খানকা শরীফের জন্য উনি কতটা পরিশ্রম করতেছে। এখানে আমার আব্দুল মুত্তালিব ভাই, হবিগঞ্জের মুতওয়াল্লি ভাই আছে, উনি যাওয়া লাগতেছে। এটা কি মানব সেবা না ভাইয়েরা? আমার মালিক কইছে না, মানব সেবা কইরো, মানবতা ঠিক রাখো। তাহলে এটাও তো এক ধরনের মানব সেবা, ঠিক কিনা ভাইয়েরা? এই জন্য লিখেছি, মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো মনের মধ্যে শয়তানি রেখে, মনের মধ্যে শয়তানি রেখে মুর্শিদ পাওয়া যায় না আর।
পরিষ্কার।
মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম ছাড়ো,
অন্তর করো পরিষ্কার।
বাশার বাবার আদেশ হলো সততা মানবতা, কাম ক্রোধ লোভ মোহ হিংসা রাখা যাবে না। ঠিক কি না? বাশার বাবার আদেশ হলো সততা মানবতা, কাম ক্রোধ লোভ মোহ হিংসা রাখা যাবে না। মনের ময়লা ধুয়ে ফেলো, মনের ময়লা ধুয়ে ফেলো, আপন মুর্শিদ কালবে রেখো, ধ্যান করিলে দেখবে মুর্শিদ সামনেই আছে চমৎকার। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর
করো পরিষ্কার।
মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মনের মধ্যে শয়তানি রেখে, মনের মধ্যে শয়তানি রেখে মুর্শিদ পাওয়া যায় না আর। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো
পরিষ্কার।
মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো মনের মধ্যে শয়তানি রেখে, মনের মধ্যে শয়তানি রেখে মুর্শিদ পাওয়া যায় না আর।
পরিষ্কার।
মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম ছাড়ো,
অন্তর করো পরিষ্কার।
আমার কথাতে কি কত কষ্ট নিতেছেন ভাইরা? আপনারা মিথ্যাটা ছেড়ে দেন। মিথ্যা কোনো ধর্মে এলাও না। খ্রিস্টান হন, আপনি হিন্দু হন, আপনি জৈন হন, আপনি কি আরো যত ধরনের ধর্ম দুনিয়ার জমিনে আছে, কোন ধর্ম মিথ্যাকে অ্যালাউ করে না। সুতরাং মিথ্যা ছেড়ে দিতে হবে, জুলুম ছেড়ে দিতে হবে, ঠিক কিনা ভাইরা? মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো। মনের মধ্যে শয়তানি রেখে, মনের মধ্যে শয়তানি রেখে মুর্শিদ পাওয়া যায় না আর। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো
পরিষ্কার।
মুর্শিদ যাহার সঙ্গে আছে, তুমি থাকো তার সাথে। মুর্শিদ যাহার সঙ্গে আছে, তুমি থাকো তার সাথে। আলাদা যায় না করা, মিশেছে অঙ্গে অঙ্গে। অন কি কষ্ট কিনা? আছে। আছে, তুমি থাকো তার সাথে, ঠিক কিনা ভাইরা? আমাদের আকীদা কি? নবীর পক্ষে থাকো, ওলির পক্ষে থাকো, তুমি থাকো তার সাথে, আলাদা করা যায় না, মিশেছে অঙ্গে অঙ্গে। কাজী আইনুলে কই পাবে তারে, কাজী আইনুলে কই পাবে তারে, বর্তমান যার সঠিক হবে। কোন জিনিস সঠিক? আমার মালিক মওলা বলছে, অনুমান বেঠিক, বর্তমান সঠিক। ঠিক আছে নি ভাইরা? আমার কথাগুলো কি বুঝতেছেন নি? হ্যাঁ, কাজী আইনুলে কই পাবে তারে, বর্তমান যার সঠিক হবে, ঘোর অন্ধকার কেটে যাবে, ঘোর অন্ধকার কেটে যাবে, নূরেতে নূর মিশে হয়ে যাবে একাকার। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো পরিষ্কার। মিথ্যা আর জুলুম ছাড়ো, অন্তর করো
পরিষ্কার।
হ্যাঁ, মনের মধ্যে শয়তানি আর কুসুরি রেখে মুর্শিদ পাইলে বা, মুর্শিদ পাওয়া কি এত সহজ ভাইরা? আল্লাহর উলিগণের রাজাবন্দি হাসিল করতে হবে। রিয়াজত এমন একটা আমল যেখান থেকে ব্যর্থতা নাই, শুধু সফলতার সফলতা। এখন রিয়াজতই তো করতে আমরা রাজি না। রিয়াজত কাকে বলে? কঠোর পরিশ্রমের নাম হচ্ছে রিয়াজত। তার মানে কি মাটি কাটা? না, ওলি আল্লাহর লাইনে তোমাকে সর্বাত্মক পরিশ্রম করা।